আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। আমরা ভর্তি পরীক্ষার তারিখ দেখব এবং হলো শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে যত তথ্য আছে আমরা সবকিছু আজকে জানবো। আমাদের আবেদনের যোগ্যতা, জিপিএ শর্ত, পরীক্ষার কেন্দ্র, ক্যালকুলেটরের ব্যবহার, ওয়েবসাইট, পরীক্ষার প্রশ্ন, আবাসিক সুবিধা থেকে শুরু করে পরীক্ষার মান বন্টন এবং হলো কোন সাবজেক্টে কত আসন আছে এবং পাশ করার কি কি শর্ত আছে, আমরা সকল তথ্য একেবারে A to Z যত তথ্য আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সবগুলো জানবো। তো প্রথম আমরা দেখি ভর্তি পরীক্ষার তারিখ হলো 13 জানুয়ারি 2026 এবং 14 জানুয়ারি 2026। আমরা এর আগে গত বছর দেখছিলাম যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এইভাবে হয়েছিল, সকালে বি ইউনিটের পরীক্ষা, তারপরে বিকালে এ ইউনিটের পরীক্ষা। কিন্তু এবার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের ভর্তি পরীক্ষা কিন্তু দুই দিন দেওয়া হয়েছে, 13 তারিখ এবং 14 তারিখ। তার মানে কি দুইটা ইউনিটের জন্য দুদিন পরীক্ষা হবে। সেক্ষেত্রে 13 তারিখে যদি এ ইউনিটের পরীক্ষা হয় তাহলে 14 তারিখে হবে বি ইউনিটের পরীক্ষা। যদি 13 তারিখে বি ইউনিটের পরীক্ষা হয় তাহলে 14 তারিখে হবে এ ইউনিটের পরীক্ষা। এটা হলো আমাদের ভর্তি পরীক্ষার তারিখ। তো সার্কুলার যেহেতু এখনো দেয় নাই, সার্কুলার দিলে আমরা আবেদনের তারিখ এবং হলো পরীক্ষার সময়সূচি সম্পর্কে বিস্তারিত তথ্য পাবো। এরপরে আবেদনের যোগ্যতা যেটা, এক্ষেত্রে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইমের অপশন আছে, অর্থাৎ 2024 এবং 25 সালে যারা পরীক্ষা দিয়েছে সবাই আবেদন করতে পারবে। জিপিএ শর্ত যেটা, শাহজালালে কিন্তু জিপিএ অনেক কম জিপিএ দিয়েও কিন্তু আবেদন করা যায়। সেক্ষেত্রে এই ইউনিটে শুধুমাত্র বিজ্ঞানের জন্য এই ইউনিট, এক্ষেত্রে মিনিমাম 3.00 এবং টোটাল 7.00 থাকলে কিন্তু আবেদন করা যাবে এই ইউনিটে। আর এক্ষেত্রে একটা কন্ডিশন আছে, সেটা হলো এই ইউনিটের জন্য উচ্চ মাধ্যমিকে আমাদের যে গণিত আছে সেই গণিতে অবশ্যই মিনিমাম 3.50 মানে A- গণিতে পেতে হবে উচ্চ মাধ্যমিকে। এটা হলো আমাদের এই ইউনিটের কন্ডিশন। বি ইউনিট যেটাতে সবাই আবেদন করতে পারবে, সকল শাখা থেকে বি ইউনিটে আবেদন করতে পারবে, সেক্ষেত্রে মিনিমাম জিপিএ 3.00 এবং টোটাল 6.50 থাকতে হবে। আর বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু আসন কিন্তু আলাদা করা আছে, যেমন বিজ্ঞানের জন্য আছে 215টা, মানবিকের জন্য আছে 284টা এবং বাণিজ্যের জন্য আছে 82টা, টোটাল 581টা আসন কিন্তু বি ইউনিটে। আর এই ইউনিটে আসন আরো বেশি, প্রায় কয়টা, 985টা। এর মধ্যে আর্কিটেকচারে যারা স্থাপত্যবিদ্যা আবেদন করবে তাদের আরো 30টা আসনে পরীক্ষা দিতে হবে আলাদা করে আর্কিটেকচারে। পরীক্ষার কেন্দ্র কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সিলেটের আশেপাশেও হবে। এছাড়াও আমরা ঢাকাতে পরীক্ষা দিতে পারবো, চট্টগ্রামে পরীক্ষা দিতে পারবো, রংপুরে দিতে পারবো এবং যশোরে দিতে পারবো। এটা হলো আমাদের গত বছরের আপডেট। এবার যদি পরীক্ষা কেন্দ্র আরো পরিবর্তন করে বা আরো বাড়ায় তাহলে সেক্ষেত্রে আমাদের আরো ভালো হবে। তবে আর্কিটেকচারে পরীক্ষা যারা দিবে তাদের অবশ্যই শুধুমাত্র সিলেটে পরীক্ষা দিতে হবে।
এরপরে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে ওয়েবসাইটে কিছু ফিক্সড ক্যালকুলেটর বলবে নন প্রোগ্রামেবল, ওই ক্যালকুলেটরগুলোই ব্যবহার করতে হবে, এছাড়া অন্য ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। আর মোবাইল থেকে আদার্স যে ইলেকট্রনিক ডিভাইস সেগুলো তো বন্ধ। এরপর ওয়েবসাইটটা হলো admission.sust.edu.bd, এটা লিখে আমরা গুগলে সার্চ দিলে সরাসরি ওয়েবসাইটে ঢুকতে পারবো। এরপর আমাদের কিন্তু আবেদনের তারিখ কিন্তু এখনো প্রকাশ করা হয় নাই, সার্কুলারও প্রকাশ করা হয় নাই। এটা আমরা আগের বছর যে পরীক্ষাগুলো হয় ওগুলার আলোকে কিন্তু ইনফরমেশন দিচ্ছি। পরীক্ষার প্রশ্ন কিন্তু কেউ যদি চায় যে বাংলায় কোশ্চেন করবে তাহলে বাংলায় দাগাবে, আর কেউ যদি ইংলিশ দিতে চায় তাহলে সেক্ষেত্রে আবেদন করার সময় সে অবশ্যই ইংলিশের উপর টিক চিহ্ন দিতে হবে, তাহলে সে পরীক্ষা ইংরেজিতে দিবে। এরপর আবাসিক সুবিধা কেমন? শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবাসিক সুবিধা কিন্তু এক্ষেত্রে, আচ্ছা আবার এটা নিয়ে পরে কথা বলতেছি। মান বন্টন আমাদের এই ইউনিট বিজ্ঞানের জন্য, সেক্ষেত্রে আমাদের 80 নম্বরের পরীক্ষা হবে। পদার্থবিজ্ঞানে 20, রসায়নে 20, গণিতে 20, 60। আর ইংরেজি অথবা জীববিজ্ঞান যে কোনো একটা দিতে হবে। তবে এখানে একটা কথা আছে, যদি কেউ এই সাবজেক্টগুলো পেতে চায়, বায়োকেমিস্ট্রি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এই দুইটা সাবজেক্ট যদি পেতে চায় তাহলে অবশ্যই এখানে ইংরেজি না দাগিয়ে জীববিজ্ঞান দাগাইতে হবে। অন্যথায় কেউ চাইলে জীববিজ্ঞানের পরিবর্তে ইংরেজিও দিতে পারবে। টোটাল 4 বিষয়ে 4 বিষয়ে 80 নম্বর পরীক্ষা। এক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা হবে 80 নম্বরে, আর বাকি 20 নম্বর হবে আমাদের জিপিএর উপর। সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আর্কিটেকচারের জন্য আলাদা আরো 30 মিনিট পরীক্ষা দিতে হবে, সরি 1 ঘন্টা পরীক্ষা দিতে হবে 30 নম্বরের উপর। এরপরে বি ইউনিট, বি ইউনিটে কিন্তু বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সবাই আবেদন করতে পারবে, সবাই পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞানে যারা বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য ইংরেজিতে 15, বাংলাতে 10, পদার্থবিজ্ঞানে 15, রসায়নে 15, সাধারণ জ্ঞানে 10, আর হলো গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটা সাবজেক্ট 15, টোটাল 80 নম্বরের পরীক্ষা। মানবিকের ক্ষেত্রে এবং বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু এই পর্যন্ত সবগুলো কমন, 65 পর্যন্ত নম্বর কমন। ইংরেজিতে 15, বাংলাতে 15, উচ্চ মাধ্যমিক না, মাধ্যমিকের যে সাধারণ গণিত, মানে যেটাকে আমরা সাধারণ গণিত বলি মাধ্যমিকে, সেই সাধারণ গণিত থেকে 15 নম্বরের কোশ্চেন আসবে। আর বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর যে সাধারণ জ্ঞান সেটা থেকে 10 নম্বর আসবে। আইসিটি থেকে 10 নম্বর আসবে উচ্চ মাধ্যমিকের আইসিটি। আর হলো আমাদের উচ্চ মাধ্যমিকে যে আমাদের মানবিকে ভূগোল, অর্থনীতি, পরিণতি যে সাবজেক্টগুলো ছিল এগুলো থেকে আসবে 15 নম্বর, টোটাল আমাদের 80 নম্বর। আর বাণিজ্যের ক্ষেত্রেও সেম, এখানে 65 নম্বর একই, ইংরেজিতে 15, বাংলাতে 15, মাধ্যমিকের গণিত থেকে 15, সাধারণ জ্ঞান থেকে 10 এবং হলো আইসিটি থেকে 10, আর হলো হিসাব বিজ্ঞান এবং হলো ব্যবস্থাপনা থেকে 15, টোটাল আমাদের 80 নম্বরের পরীক্ষা।
এক্ষেত্রে আবেদন ফি যদি কেউ এই ইউনিটে আবেদন করে তাহলে সরাসরি 1250 টাকা, আর কেউ যদি এই ইউনিটে আর্কিটেকচার সহ আবেদন করে তাহলে সেক্ষেত্রে তাকে 1400 টাকা দিতে হবে। আর বি ইউনিটের ক্ষেত্রে আবেদন ফি 1200 টাকা। পরীক্ষা পাশের শর্ত কি কি? এক নম্বর শর্ত যেটা, সেটা হলো আর্কিটেকচারের ক্ষেত্রে অবশ্যই 30 নম্বরের পরীক্ষা থেকে 12 নম্বর পেতে হবে। আর বি ইউনিটের ক্ষেত্রে ইংলিশের যে পরীক্ষা আছে, এই ইংরেজি পরীক্ষায় মিনিমাম কত, ইংলিশে 15 নম্বরের পরীক্ষা হবে মিনিমাম 30% নম্বর বা 40% নম্বর, তার মানে 6 নম্বর পেতে হবে 15 থেকে। এরপরে অর্থনীতি সাবজেক্ট পাওয়ার জন্য এখানে আমাদের যে বি ইউনিটে অর্থনীতি সাবজেক্ট আছে, অর্থনীতিতে কিন্তু আমাদের আসন আছে 66টা। এই অর্থনীতি সাবজেক্ট পাওয়ার জন্য বিজ্ঞানের ক্ষেত্রে মানে সায়েন্সের স্টুডেন্টের ক্ষেত্রে অবশ্যই গণিতে অ্যান্সার করতে হবে, এটা তাদের শর্ত। আর মানবিক এবং বাণিজ্য শাখা যারা, তারা যদি অর্থনীতিতে অনার্স করতে চায় বা অর্থনীতি সাবজেক্টটা পেতে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে এই যে সাধারণ গণিত, উচ্চ মাধ্যমিকের সাধারণ গণিতে পরীক্ষা দিবে, সেখানে 15 থেকে মিনিমাম 6 নম্বর পেতে হবে। এরপর আমাদের মেধা তালিকাটা কিভাবে তৈরি করা হবে সেটা আমরা দেখি। আমাদের এই যে পরীক্ষাগুলো হবে এ ইউনিট এবং বি ইউনিটে, এগুলো কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এক্ষেত্রে এমসিকিউতে আমাদের নম্বর থাকবে এমসিকিউতে 80 আর জিপিএর উপর থাকবে 20। সেক্ষেত্রে মাধ্যমিকের জিপিএ কে আমরা 2 দ্বারা গুণ করব, উচ্চ মাধ্যমিকের জিপিএ কে 2 দ্বারা গুণ করব, টোটাল হলো আমাদের 20 আর 80, 100 নম্বরের পরীক্ষার ভিত্তিতে কিন্তু আমাদের মেধা তালিকা তৈরি করা হবে। এরপর আমাদের সাবজেক্ট এবং আসন সংখ্যা, সাবজেক্ট এবং আসন সংখ্যা, এক্ষেত্রে এই ইউনিটে সাবজেক্ট আছে পদার্থবিজ্ঞানে আছে 65টা, রসায়নে আছে 65টা, গণিতে আছে 80টা, পরিসংখ্যানে আছে 80টা, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং 100টা, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং 50টা, মেকানিক্যালে 35টা, সমুদ্র বিজ্ঞানে আছে 30টা, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে 50টা, আর্কিটেকচার আছে 30টা, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং আছে 50টা, সিভিল ইঞ্জিনিয়ারিং আছে 50টা, ট্রিপল ইতে আছে 50টা, ফুড ইঞ্জিনিয়ারিং আছে 40টা, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং আছে 35টা, ভূগোলে আছে 50টা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে 35টা, বায়োকেমিস্ট্রিতে আছে 35টা, ফরেস্ট্রিতে আছে 55টা। টোটাল আমাদের এই ইউনিটে আসন আছে 985টা। এরপরে বি ইউনিট, যেটা সবার জন্য, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্যের জন্য, এক্ষেত্রে অর্থনীতিতে আছে 66টা, সমাজবিজ্ঞানে 66, পলিটিক্যাল সায়েন্সে আছে 66, লোক প্রশাসনে আছে 66, নৃবিজ্ঞানে আছে 66, সমাজকর্মতে আছে 66টা, ব্যবসা প্রশাসনে আছে 75টা, ইংরেজিতে আছে 50টা, বাংলাতে আছে 60টা। টোটাল আমাদের আসন হলো 581টা। এক্ষেত্রে বিজ্ঞানের জন্য 215টা, মানবিকের জন্য 284টা এবং হলো বাণিজ্য শাখার জন্য আছে 82টা আসন। টোটাল আমাদের 581টা আসন। আর আমরা মোটামুটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে সবকিছু আইডিয়া নিয়েছে। আরেকটা জিনিস যেটা বাকি আছে সেটা হলো আবাসিক সুবিধা, যেটা আবাসিকে হল আছে মাত্র 6টা, সেক্ষেত্রে মেয়েদের জন্য 3টা, ছেলেদের জন্য 3টা। নতুন যে আরো 2টা হলের কাজ চলতেছে সেটা এখনো কাজ শেষ হয় নাই। ওই 2টা হল যদি কাজ শেষ হয় তাহলে মোটামুটি আসন সংকট যেটা সেটা কেটে উঠবে, কারণ এখানে মাত্র 6টা হল দিয়ে কিন্তু কোনোভাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কাভার করা যাচ্ছে না, যার কারণে সবাই কিন্তু চাইলে কিন্তু হলে উঠতে পারবে না, আশেপাশে বাসা ভাড়া করে বা মেসে থাকতে হবে। কারণ হলো এখানে মাত্র হয়তো 35 থেকে 40% বা 45% পর্যন্ত হয়তো আসন পাবে, তাও সেক্ষেত্রে নতুন যারা ভর্তি হবে তাদের তো আসন পাওয়ার সম্ভাবনা একদমই কম, মোটামুটি 50%ও কিন্তু আসন পাচ্ছে না, কারণ হলো আসন সংখ্যা খুবই কম। তবে নতুন যে দুইটা হল আছে ওই দুইটা হলের যদি কার্যক্রম শেষ হয় তাহলে সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা সংখ্যা কিন্তু হলে থাকতে পারবে। এটা ছিল আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা হয়তো একটু পরিচয় বলি নাই। সেক্ষেত্রে এটা কিন্তু বাংলাদেশে প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং এটা বাংলাদেশের নবম বিশ্ববিদ্যালয়। এটা প্রতিষ্ঠা লাভ করে 1986 সালে সিলেটে অবস্থিত। এটা ছিল আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট 2025-26 সেশনে। নেক্সট আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।